একজন লোক পুরো সুস্থ, উনি হাঁটতে হাঁটতে পারে না, এদিকে তো সিনসিন করে নিচে আসে, উনি এটারে বড় বিষম একটা রোগ মনে করে। কিন্তু এখানে আসি দেখলাম যে এটা বিশাল রোগ না, এটা থেরাপির মাধ্যমে এবং কি স্যারে যে চিকিৎসা দেয় নিজে, এটার মাধ্যমে এটা সুস্থ হয়ে যায়। আর আমি এখানে আসি যা দেখলাম, একজন লোকও সুস্থ ছাড়া মনোকষ্ট নিয়ে বাইরে নেই, সবাই সুস্থ হয়ে বাইরেছে। যে আল্লাহ পাক আমারে ভালো রাখে, মালিকের ইচ্ছা। এখানে এই রোগের চিকিৎসার জন্য যা প্রয়োজন সব জিনিসপত্র এখানে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ আব্দুল খালেক ব্যাপারী, আমার দেশের বাড়ি লক্ষ্মীপুর রায়পুর। আমি বয়স ছেষট্টি বছর। পায়ের ব্যথার জন্য আমি এখানে আসছি। তো পেশা আমি ব্যবসায়ী এখন। তো সব মিলে যে কথা সেটা হলো, এখানে আসার পর আমি যা দেখলাম, আমরা যারা পায়ে ব্যথা, মাজায় ব্যথা, অন্যান্য সমস্যা নিয়ে আসি, এখানে সবগুলো জিনিসের জিনিসপত্র এখানে আছে, যন্ত্রপাতি আছে। এখন শুধু একটা দরকার, সেটা হলো আমাদের ধৈর্যের প্রয়োজন। আমরা ধৈর্য সহকারে মোকাবিলা করলে এখান থেকে আমরা সুস্থ হয়ে চলে যেতে পারবো, এটাই সত্য কথা। আমার এই গিরার সমস্যাটা আজকে পাঁচ বছর যাবত। তো আমি পাঁচ বছর যাবত বিভিন্ন জায়গাতে গেছি, এর যাই আমি ভালো কোনো ফসল পাইনি। তো এখানে আমি আরও ছয় মাস আগে আসছিলাম, আসি স্যারে আমার দশ দিন ভর্তি হওয়ার কথা বলছিল, আমার লোক ছিল, আমরা আইসি আইসিইউতে, আমি ভর্তি হতে পারি না। আমি তো ওনার সেজদের থেকে উঠলে আমার এই জায়গাতে ব্যথা হইতো, আর সিঁড়ি বাইতে বাইতে, সিঁড়ি বাইলে এক পা এক পা করে আমি উঠতাম, এক পা এক পা দিয়ে নামতাম, এক লগে দুই পা দিয়ে। তোমরা যেমন হাঁটি উঠে চলে যাও, আমি এরকম পাইতাম না। নিজের কাছে অসহায় মনে হইতো, নিজের কাছে অসহায় মনে হইতো। একজন পুরুষের স্বাভাবিক জীবন চলা হলো তার জীবনের জন্য একটা ভালো দিক। যখন সে একদিকে সমস্যা হয়ে যায় তখন তার মনের ভিতরে নানান রকম কল্পনা, জল্পনা কল্পনা আসে। আমি আগে দশ বছর আগে কিরম ছিলাম, এখন আমার এই অবস্থা, আগামী পাঁচ বছর পরে আমার কী অবস্থা হবে, নানান ধরনের জল্পনা কল্পনা আসে। এটা স্বাভাবিক। একটা পুরুষের জন্য সচ্ছলতা হলে আপনার জীবন, আর কোনো কোনো বিষয়ের উপর অসচ্ছলতা হলে তখন একটা মানসিক টেনশনে কাজ করে, এটা নানান রকম সমস্যার সৃষ্টি হয়। এই সমস্যার জন্য আমি ধরেন না আজ হইতে পাঁচ বছর আগে আমি ফরিদগঞ্জে একখানা ডাক্তার দেখাইতাম, ওখানে দেখাইছি, তখন আমার এই ফাটা মিস করতো। এইভাবে ফা দিলে ফাটা পায়ে শক্তি পাইতাম না, মিস করতো। এটারে খুঁজে যাই আমি অন্য কারো কিছু পাই নাই। আমি ওই যে এখানে একটা হসপিটাল আছে না, ওই ভদ্রলোকের ওখানে আছি। ওখানে আসার পর আমি ওখানে সাত দিনের জন্য ভর্তি হয়েছি। হওয়ার পরে আমি ওখানে বিন্দুমাত্র কোনো ফসল পাইনি।
তারপর আমি এক সময় তারে বলি, আমি কইছি না আমি থাকতাম না, আমি চলে যাব। তারপর যাই এই ফরিদগঞ্জ আমার যে থেরাপি আলা পুরো ওখানে যে আমি এক টানা দুই মাস, দেড় মাস দুই মাস দুইবার করে ট্যাকশন দিয়া আলতা করিয়া মোটামুটি আমি সুস্থ হয়েছি। এরপরে যাইয়া বাইরেও তো আমি ডাক্তার দেখাই নাই। গত মাসের আগের মাসে আমি এই ধানমন্ডিতে ইয়াতে আপনার মগবাজারে একজন ডাক্তার, মোহাম্মদপুরে একজন ডাক্তার আছে, ওনার ইয়েতে দেখলাম, দেখি ওনার আসলাম। আসার পরে ওনার আমার একটা কথা হইলো ডেলি দুই হাজার টাকা করি। তো উনি ওখানে আমার শুধু কি করলো, মেসেজ করলো পনেরো মিনিট করি, দুইবারে তিরিশ মিনিট মেসেজ করে উনি দুই হাজার টাকা নেবে না, ওনার তিন হাজার টাকা লাগবে। আমি বললাম যে না, এখানে তো আর হইতো না, সে এখানে তার কাছে আমার যে রোগ এই রোগ কোনো জিনিস এর কাছে নাই। আমি ওখান থেকে চলে গেছি। যাওয়ার পরে আমি আমার এলাকাতে পুরো শরীর ম্যাসেজ করাইছি এক হাজার টাকা করি, ভলিবল তেল দিয়ে শরীর ম্যাসেজ করাইছি। ম্যাসেজ করানোর পরে আমি উমরা গেছি। উমরা যাওয়ার পরে আমি তো বেশি এমনি হাঁটতে পারতাম না, এক মাইল আপ ডাউন করার পরে পরে হাঁটলে আবার অসুবিধা মনে হইতো, এই জন্য বেশি হাঁটতে হাঁটতাম না। উমরা গেছি, উমরা যাওয়ার পরে ওখানে আমার একটু হাঁটা অনেক বেশি হয়েছে, মানে আমি আমি তুলনায় প্রয়োজন অনেক বেশি হাঁটা হাঁটা হয়েছে। এতে করে দেশে আসার পর আমি একবার নিচু হয়ে গেছি, চলাফেরা আমার কাছে একবার নিচু মনে হইতেছে। তখন আমি ডিসিশন নিয়েছি যে আমি ওনার লাইফে ওনার সব কিছু দেখি, আপনারা যে এই যে লাইফে দেন যে এই যেগুলো আমি বারবার ফলো করি। ফলো করি কি জন্য, অনেক আছে একজন রুগীরে তিন চারবার করে দেখায়, তিন চার এক কথা এইভাবে বলে, কিন্তু ওনার দেখা গেছে না, উনি একজন রুগীরে একবারে দেখায় তো ওনার যে সত্য কথা সেটাই বলে। ওটারও বিশ্বাস করে আমি এখানে আসছি। আসার পরে এখানে আমি তিন দিন তিন দিন ছিলাম। তিন দিন পরে করার পরে এখন আমি মোটামুটি চলার মতো ইনশাল্লাহ আল্লাহর মতো আমি চলতে পারি মনে হয় যে আল্লাহ পাক আমারে ভালো রাখে, মালিকের ইচ্ছা। এখানে এই রোগের চিকিৎসার জন্য যা প্রয়োজন সব জিনিসপত্র এখানে আছে। শফিউল্লাহ স্যার তো আমরা উনি যথেষ্ট ভদ্রলোক মানুষ, ওনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ধর্মীয় একটা ভয়ভীতি অনুভূতিতে কাজ কাজ করে। উনি লোভে পড়ে কারো করে কোনো কিছু করে না, আপনার প্রয়োজন যেটা সেটাই করায়, প্রয়োজন বাইরে কোনো কাজ উনি করে না। তো এখন দেখা গেছে একজন লোকের ওনার প্যাকেজের ভিতরে যা দরকার সুস্থ হওয়ার জন্য উনি সবই করে। আর যেমন আমার যেটা পায়ের সুবিধা ওইটা আমার প্যাকেজের ভিতরে না, এটা বাইরে, এটা আমি টাকা দিয়ে করছি। আর নার্স তারা তারা ঠিকই ভালো সার্ভিস দেয়, তারপর যারা থেরাপিস্ট তারাও ভালো সার্ভিস দেয়, ভালোভাবে থেরাপি দেয়। এখানে আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই। যারা আপনার আমার মতো যারা অসুস্থ এই রোগ নিয়ে ভুগতেছে, একজন লোক পুরো সুস্থ, উনি হাঁটতে হাঁটতে পারে না, এইদিকে তো সিনসিন করে নিচে আসে, উনি এটারে বড় বিষম একটা রোগ মনে করে। কিন্তু এখানে আসি দেখলাম যে এটা বিশাল রোগ না, এটা থেরাপির মাধ্যমে এবং কি স্যারে যে চিকিৎসা দেয় নিজে, এটার মাধ্যমে এটা সুস্থ হয়ে যায়। যেহেতু আমার আমার রুমে তিনজন এই ধরনের রোগ আছে, দুইজন, ওনারা দেখলাম যে আসার পরে আমরা এক লগে ভর্তি হয়েছি, আসার পরে থেকে এখন ওনারা মোটামুটি আমরা আশি পার্সেন্ট সুস্থ ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তা আমি তাদেরকে বলবো আপনারা অন্যদিকে দোকান না পড়ি সফিউল্লাহ প্রধান এখানে আসেন, আসার পরে ইনশাল্লাহ আপনারা একটু ধৈর্য সহকারে থাকেন, চিকিৎসা নেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা সুস্থ হয়ে যাবেন। আর আমি এখানে আসি যা দেখলাম একজন লোকও সুস্থ ছাড়া মনোকষ্ট নিয়ে বাইরে নেই, সবাই সুস্থ হয়ে বাইরে। আমি যেভাবে এখানে সুস্থ হয়েছি, আমি যেন আমার মৃত্যু পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে পারি, আমি সবার কাছে দোয়া প্রার্থী, আমার আর চাওয়া হওয়ার কিছু নেই।
ডিপিআরসি limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।